হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটু ছুটি পেয়েছিলাম, তাই আগামী মরশুমে আমার মাটিগুলো আমি তৈরি করে রাখলাম, রেডি করে রাখলাম, তৈরি না, রেডি করে রাখলাম। তো কি কি মাটি রেডি করলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বিশেষত আমি যেই ধরনের মাটি বানাই সেটা হয়তো নাইনটি নাইন পয়েন্ট নাইন লোক বানায় না, তবুও আমি আমি কীরকমভাবে বানিয়েছি সেইটুকুনি আপনাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি। এই মাটিটা বানিয়েছি আমি, এবার লেবু গাছ কিছু করব। এই আছে মাটি আছে, ঘাস দিয়েছি আর গোবর সার আছে, তার বেশি আর এর মধ্যে কিছু আমি মেশাইনি। দেখতেই পাচ্ছেন এইরকম একটা মাটিতে আমি পরীক্ষামূলক গোবর সার, ঘাস আর মাটি দিয়ে পরীক্ষামূলক লেবু গাছ লাগাবো, দেখি কি হয়। তো তারপরে এইখানে কিছু ছাগলের যে গোবর আছে, মানে ছাগলের যে নাদি আছে, সেইটাকে আমি একটু ব্যাকটেরিয়া দিয়ে রেখেছি ড্রাই করার জন্য। এইটা আমার খুব কাজে লাগবে, আর ফসফরাসের ভালোই সোর্স। আচ্ছা, এইটা বানিয়েছি হচ্ছে অ্যাডেনিয়ামের জন্য, ঘ্যাস, অল্প মাটি আছে, আর এই যেই টুকরো টুকরো, এর মধ্যে বাদাম খোল, সর্ষের খোল, একটু ইও আছে, সিউইডসও আছে, আর একটু আমি এর সঙ্গে জিপসাম দিয়েছি, ব্যাকটেরিয়া দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রিপোর্টিংয়ের সার মেশানো, মানে মাটিটা যে তুলবো রিপোর্ট করার সময় জবার বড় বড় গাছগুলোতে, তো এইটা দেবো। এইটা দিয়ে আমি মানে রিফিল করবো শিকড় কাটাই ছাটাই করে যে বড় গাছগুলোতে। তাছাড়া মাটির কাজ এখনও চলছে, ছুটি পেয়েছিলাম তাই এই কাজগুলো করে নিলাম। আর একটা জিনিস দেখ, এইখানে আমি কিছু অর্কিড এবার করব বলে ঠিক করেছি। এখানে কিছু বাড়িতেই ইট ছিল, ঝামা ইটের মতন প্রায় কিছু এমনি ইট, সেই ইটগুলোকে টুকরো করে ভিজিয়ে দিয়েছি একটু ফাঙ্গিসাইডে। এইখানে আমি একটু ওই অর্কিডের জন্যই চারকোল করার চেষ্টা করেছি, রেখে দিয়েছি ওইটা। তো আজকে মোটামুটি এই কাজগুলো করেছি, যেগুলো আমার ছাদ বাগানের বিভিন্ন গাছের কাজে লাগবে। ভিডিওটা এইটুকুনি। হুম, ম্যাক্সিমামই আমি দেখতে পাচ্ছেন আমি ঘ্যাসের ওপরেই সব করছি, তার সঙ্গে মাটি কিছু ব্যবহার করেছি লেবু গাছের ক্ষেত্রে বা অ্যাডেনিয়ামেরও একটু মাটি দিয়েছি, এবং এর মধ্যে সর্ষের খোল, বাদাম খোল এবং কিছু সিউইডস দিয়েছি। তারপরে যেটা দিয়েছি হচ্ছে একটু ব্যাকটেরিয়া দিয়েছি এবং জিপসামও ব্যবহার করেছি। আর কিছু মানে গোবরগুলোকেও প্রসেস করে রেখেছি, সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। আর এবার আপনারা বলুন, আপনারা কি ধরনের মাটি তৈরি করছেন বা কাজ শুরু করেছেন কি না, সেগুলো জানান কমেন্টে। তো শুরু করি আবার নতুন মরশুমে নতুন গাছপালা শুরু করি।
তো এই যে গোবর সার, গোবর সার দেখতেই পাচ্ছেন, এখানে প্রসেস করেছি। আর একটু ড্রাই করব, করে এটাকে একটু চেলে নেবো, নিলে আমার গোবর সার রেডি হয়ে যাবে সারা বছরের জন্য, প্যাক করে রেখে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নমস্কার।